নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো, আমাদের বাড়ি গাছে অনেক চাল কুমড়োর ডাঁটা হয়েছে, তো সেই ডাঁটার নিরামিষ একটা সবজি রান্না করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর মিষ্টি কুমড়োর ডাল তো মানে আমরা অনেকেই খেয়েছি, কিন্তু চাল কুমড়োর ডাল যারা খাননি একবার হলেও খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। এই যে আমাদের বাড়ি গাছে অনেক চাল কুমড়োর মানে ডাঁটা হয়েছে, একদম কচি কচি, দেখতেই পাচ্ছেন আপনারা। এই সবে ফুল ফুটেছে, আর কিছু ছোট ছোট মানে জালিও এসছে চাল কুমড়ো, তো সেগুলো কাটিনি, যেগুলোতে চাল কুমড়ো ধরেনি সেগুলো নিয়ে কেটে নিয়ে এসেছি। তো এখানে আমি অনেকগুলো নিয়ে কিন্তু ডাঁটা কেটে নিয়ে এসেছি। এই ডাঁটাগুলো কিন্তু এখন আমি বটি দিয়ে ছিলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কচি কচি একদম চাল কুমড়োর ডগা অনেক হয়েছে আমাদের বাড়িতে। খেতে তো ভালো লাগে বন্ধুরা, কিন্তু এই আঁশগুলো ছুলতেই একটু সময় লাগে। এভাবে আঁশগুলো ছুলে নিতে হবে। কচি কচি পাতাগুলো কিন্তু নিয়ে নেব। এইভাবে আমি সব ডোকাগুলো কিন্তু এক এক করে ছিলে নেব। বন্ধুরা, চাল কুমড়োর শাকগুলো ভালো করে কেটে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর কচি কচি পাতাগুলো নিয়েছি, কারণ চাল কুমড়োর শাকগুলো খেতে খুব ভালো লাগে। আর এখানে 4-5টার মতো পটল আর একটা বড় মাপের আলু, এখানে কাঁচা লঙ্কা সব কিন্তু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আগে থেকে উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চেরা, 1 চামচের মতো কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা আলু আর পটলগুলো দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। পটলের আর আলুর যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এদিকে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এরপর কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। আর যে কোনো শাকের মধ্যে কিন্তু কালো জিরে ফোড়ন খেতে খুব ভালো লাগে। শাকটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর এখানে দিয়ে দেবো 2 চামচের মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এখানে আমি শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে নাড়াচাড়া করার পর কিন্তু কিছুক্ষণ পর শাক থেকে জল কাটতে শুরু করে দেবে। এখানে জল দেওয়ার কোনো দরকার নেই। এরপর আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এদিকে কিন্তু ডাঁটা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব অল্প একটু আদা আর জিরে বাটা। আদা জিরে বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দিয়ে কষিয়ে নেব। ঢাকাটা তুলে নিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা দিয়ে ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব আমি সামান্য একটুখানি জল। জল দিয়ে আরও 2 থেকে 3 মিনিট একটুখানি জাল করে নেব। আর জলটা অনেকটা কমে গেছে। নামানোর আগে দিয়ে দেবো এখানে 1 চামচের মতো চিনি। যে কোনো শাকের মধ্যে কিন্তু একটুখানি চিনি ফেলে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো নিরামিষ রান্নাটা আমার কেমন হয়েছে বন্ধুরা, এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন।